এখন আমরা যে প্রপার্টিটাতে এসেছি এটাও কিন্তু ওই শেঠ হেরিটেজ ভিলারই প্রপার্টি। আর এই প্রপার্টিটা কিন্তু আগের প্রপার্টিটার থেকে অনেকটা জায়গা নিয়ে, অনেকটা। জাস্ট দেখো এই দিকের গেটটা থেকে আমরা ঢুকেছি। এ দেখো এখানে আম গাছ, জাম গাছ, বাঁশঝাড়, মানে হেন কোনো গাছ নেই যা এখানে নেই। এখন আমরা এগিয়ে চলছি। এখানে একটা স্কুলও রয়েছে, প্লাস এখানে গেস্ট হাউসও রয়েছে থাকার। আর ওটার থেকে এটা আরও বেশি জায়গা নিয়ে। তো মধুপুরে কিন্তু ওদের দুটো গেস্ট হাউস রয়েছে, মধুপুরে কিন্তু ওদের দুটো গেস্ট হাউস রয়েছে। আর যেটা ফার্স্ট তোমাদেরকে আমি দেখালাম সেটা একটা রয়েছে, আর এটা হচ্ছে সেকেন্ড গেস্ট হাউস। তো তোমরা মধুপুরে ওটা যদি ফাঁকা না পাও তোমরা কিন্তু এখানেও এসে কথা বলতে পারো। তো চলো এখন আমরা সামনের দিকে এগিয়ে চলেছি, এগিয়ে চলেছি, তো দেখতে থাকো।
গুড মর্নিং বঙ্গললনার নতুন একটা ভ্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই ভিডিওতে আমরা ফার্স্টে তোমাদেরকে দেখিয়েছি শেঠ হেরিটেজ ভিলার ফার্স্ট ওদের গেস্ট হাউসটা, সেটাও প্রচুর জায়গা নিয়ে ওপর নিচ মিলিয়ে মোট চারটে রুম রয়েছে, খুব বড় বড়, ছাদের ওপরেও বিস্তীর্ণ ছাদ, সামনে খোলা বারান্দা রয়েছে, নিচে দুটো ঘর রয়েছে, নিচেও সামনে পিছনে বারান্দা রয়েছে, প্লাস মাঠের বাইরেও দু দুটো রুম রয়েছে, নতুন করা হচ্ছে, ওটাও কাজ চলছে। আর এখন আমরা এসেছি তার সেকেন্ড প্রপার্টিতে। তো সেকেন্ড প্রপার্টিটা ওটার থেকেও অনেক জায়গা নিয়ে, আর এখানে গাছপালাতে পুরো ভরপুর ভর্তি, আর প্রচুর মানে জায়গা জমি এখানে রয়েছে। আর আমরা ঢুকেছিলাম পেছন সাইডটা থেকে, কারণ এই জায়গাটা এখন কাজ চলছে, তবে দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মার্চের দিকে এটা ওপেন হয়ে যাবে। এখানে সব গোশালাগুলো দেখতে পাচ্ছ, তার পাশেই রয়েছে এখানে কমলা লেবুর গাছ, বড় বড় কমলা লেবু হয়েছে। আর এগুলো কিন্তু টোটাল অর্গ্যানিক, কোনো সার দেওয়া নেই। ভীষণ সুন্দর স্মেল এখানকার। আর এরপর আমরা এগিয়ে যাচ্ছি এখানকার যিনি মালিক রয়েছে তার সাথে কথা বলার জন্য। তো তার সাথে তোমাদেরকেও দেখা করাবো, তোমরাও দেখো। আর এখানে ঢুকতেই যে হোয়াইট কালারের হাউসটা, ওটা কিন্তু ওনাদের প্রপার্টি নয়, ওটা ওনাদের জ্যাঠার প্রপার্টি। তো ওনাদের প্রপার্টিটা কিন্তু হলুদ রঙের ঘর। আর এক একটা ঘর বিশাল বড় জায়গা নিয়ে তোমরা এখানে আসতেই পারো। আর সবথেকে বড় পাওনা হচ্ছে এখানে থাকবে যে তোমাদের ব্রেকফাস্টটা কিন্তু ওই চার্জের মধ্যে ফ্রি এখানে থাকার সাথে। বাকি তোমরা খাবার দাবারটা তোমাদের পছন্দসই অর্ডার দিয়ে খেতে পারো। তো চলো দেখতে থাকো।
আমরা সেট হেরিটেজ হাউসের যে দ্বিতীয় প্রপার্টিটাতে এসেছি সেটা তো তোমাদেরকে দেখালাম। প্রচুর প্রচুর বিঘা জায়গা নিয়ে এই মানে হেরিটেজ হাউসটা, গেস্ট হাউসটা। আর এইখানে সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে এই দেখো এরকম কমলা লেবু গাছ।
কমলা লেবু,
জাস্ট দেখো উপরে কত কমলা লেবু পুরো অরেঞ্জ হয়ে রয়েছে, কি অসাধারণ লাগছে। আর কাছে আসার পরে গন্ধটা বলো লেবুর, এই যে মানে কাঁচা।
এই যে লেবু,
আর জাস্ট এই যে দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, জাস্ট দেখো ভর্তি থোকা থোকা কম, দেখো।
এই রে কাশুদা, না দরকার নেই।
লেবু দেখতে না, ঠিক আছে, লেবু দেখো, তোমরা বাবা লেবু হয়ে যাও,
হ্যাঁ, গাছপালা লেবু খাওয়ার লোক নেই, পড়ে পড়ে রয়েছে।
আমরা আছি আমাদের।
এটা আমাদের ওখানে হয়ে গেলে না।
এগুলো শুধু সৌন্দর্যের জন্যই লাগানো, সৌন্দর্য।
I want to as soon as possible. Go ahead. Guests have come. They are doing a video of the place. So I'm showing them around. এটা এটা হচ্ছে ক্যাম্ফার ট্রি, কর্পূর গাছ। আর ওদিকে হিং আছে।
আপনি বলুন।
Uh, this is a camphor tree, and after distillation you can actually get camphor from it, and it smells also as camphor. You can try it out.
We are all getting a fresh coat of paint, and as you can see, it's all getting renovated, uh, because we are going to start it off very soon from the first of January.
আচ্ছা, আপনি তাহলে পরে এই ঘরের ব্যাপারে কিভাবে কি করতে হবে একটু বলে দিন, তাহলে খুব ভালো হয়।
আহ, কি করতে আমি বুঝতে পারছি
মানে কতটা জায়গা নিয়ে রয়েছে, কটা কি ঘরের বিয়ে, পুরোটা।
না। Yeah. Okay, must. Mm. Huh, there are four rooms out here. Uh, one is a family suite which can accommodate seven heads, uh, which is six thousand rupees with breakfast. And they are around seven hundred square feet to eight hundred square feet for the whole thing, with a toilet, Western and Indian, and a dresser. So all the rooms are like that. There are four rooms like that, and uh, you have the whole of the compound to enjoy. And we have uh, hornbills, parrots, uh, kingfishers, and uh, a lot of birds coming around this place, which you can really enjoy. That's it.
Thank you.
Thank
Hmm.
শরীর কি ঝামেলা।
এই দেখো আমি ছবি তুলেছি।
হুম, তাকাও তাকাও।
ওখানটা না খুব সুন্দর একটা ভালো ভিডিও হবে, দেখো দিদি।
আমি ছবি তুলে
ওই যে উম, উম, যে
হুম, করছি করছিলাম।
আমি ছবি তুলেছি।
ম্যানগ্রোভ কি তো ওটা, ওই গাছগুলোকে কি বলে?
আমি আমি।
ইউক্যালিপটাস।
না না, ওইটাও ইউক্যালিপটাস না, যেটা রাস্তা তৈরি।
you.
Hmm.
Mm, Very scented. And this is a magnolia, magnolia uh, grandiflora. It uh, blooms in summers, and uh, it's uh, a very sweet smelling flower, Magnolia grandiflora. And this is a poinsettia. This is also very sweet smelling. If you can smell it, you can understand.
এটা বাইরে পরে যখন আবিষ্কার করবে তখন।
And then you have a rose garden out here and some lilies. So there's a small lily pond around, and the roses have yet not come into bloom. So you can see the birds all feeding on the insects. And that's a very old teak wood tree, and you have rocks to sit around it and have tea or coffee, whatever you want to in the evening. We do organic farming, absolutely organic farming, no pesticides, no uh, uh, fertilizers. We all use organic fertilizers. So we have potato there, tomatoes, brinjal, onions.
Uh, the property is a little unkempt because we are still on the process of uh, doing it up properly. Hopefully, when it will be thrown open for bookings,
hmm.
it will be much prim and proper. We'll just go through there.
এরপর আমরা ওনার সাথে চলে গেছিলাম একদম ছাদের ওপরে, যেখানে ওনাদের পুরো সোলার সিস্টেমটা রয়েছে সেটা দেখানোর জন্য, কারণ এখানে প্রচণ্ড লোডশেডিং হয়। তো উনি এখানে পুরো সোলার সিস্টেমটা ওনার ছাদের ওপরেই ব্যবস্থা করেছেন, যাতে তোমাদের কারেন্টের বা জলের, গরম জলের কোনো সমস্যাই না হয়। এ দেখো ওপরে পুরো সোলার সিস্টেমটা ওপরে রয়েছে, আর ওপর থেকে জায়গাটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। বন্ধুরা তোমাদেরকে কি বলবো, তোমরা শুধু ভিডিওটার মাধ্যমে দেখো যে কতটা সুন্দর লাগছে। আর এখানে নিচে কিন্তু উনি একটা কুয়ো সিস্টেম করেছেন, যেখানে সেই আগেকার দিনে কুয়ো থেকে বালতিতে করে জল টেনে টেনে দড়ির মাধ্যমে জল টেনে তোলা হতো এবং স্নান করতো আগেকার দিনের লোকেরা।
সোলার প্যানেল করছে। মনে হচ্ছে আলোটা ওখানে ভালো থাকে।
তো সেই ব্যবস্থাটাও করা হয়েছে।
এখানে ইলেকট্রিসিটি খুব
জাস্ট মানে কি বলবো, ভীষণই অ্যাডভেঞ্চারাস হবে বিষয়টা। যদি তোমরা ফ্যামিলি লোকেদের সাথে আসো তাহলেও তোমাদের ভীষণ ভালো লাগবে, আর যদি তোমরা বন্ধু বান্ধব নিয়ে আসো তাহলেও তোমাদের এই জায়গাটা ভীষণ ভালো লাগবে। আর জাস্ট দেখো নিচে এই যে কাজ হচ্ছে এখনও, আর আমরা আমি ওপর থেকে এরকম ভিডিওটা করেছিলাম।
বহু পুরানো শাওয়ার লাগে।
এই যে নিচে ওদের যে টয়লেটের সিস্টেম করেছে, সেই পুরোনো
Porcelain shower.
হ্যাঁ,
দিনেরকার টয়লেট রয়েছে, আবার নতুন দিনকারও টয়লেট রয়েছে।
আর এখানে একটা আছে,
আর এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি
সাবান রাখার কেস রয়েছে এখানে।
ওটা পরে লাগিয়েছি, ওটা আগে ছিল না এরকম।
আগেকার দিনে সেই কলতলা বলা হতো না, ওপর থেকে সেই রোদ
ও মানে রোদ্দুর আসে।
রোদ আসবে উপর দিয়ে, এখানে রোদের মধ্যে স্নান করতে পারবে এখানে।
পড়তো আর নিচে সব মহিলারা স্নান করতো, কলঘর যেটাকে বলা হতো।
বেশ আগেকার দিনে থাকে না এরকম ঘরের
তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মধ্যে, সেই জিনিসটা দেখা যাচ্ছে।
সেই রকম সিস্টেমে কিন্তু এই জায়গাটাকে করেছে।
এগুলো সব গ্লাসগো,
জাস্ট এটাও ভীষণ ভালো লাগছে
কলতলা যেটাকে বলতো।
লোহার পাইপ সব যেগুলো।
দেখতে। তোমরা আসলে এখানে
এগুলো সব গ্লাসগো থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ
এই
সেই পুরোনো
হ্যাঁ হ্যাঁ
লেখা আছে দেখুন, গ্লাসগো।
দিনেকার মা ঠাকুমাদের কথা তোমাদের মনে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বহু পুরোনো কোম্পানি।
জাস্ট দেখো।
বাপরে বাপ,
আর এগুলো হচ্ছে একটা আমি পুরোনো দিনের টয়লেট রেখেছি আর একটা নতুন, ওদিকটা নতুন করে দিয়েছি।
বাবা।
এটা হচ্ছে ডাব্লিউসি, মানে ইন্ডিয়ান স্টাইল। ঢুকুন।
কোথায় দেখো না, টয়লেট না এখানে থাকাচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা এটা অনেক পুরোনো, এটা পায়খানা বাথরুম, বুঝতে পারছো?
হুম, এটা পুরোনো দিনের।
ওরাও পুরোনো দিনে এসেছে।
I want to as soon as possible. Go ahead.
Guests have come. We are doing a video of the place. So I'm showing them around.
বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই জানিও, মেক শিওর করো, লাইক দিও, সাবস্ক্রাইব করো যদি নতুন হও তো আমার চ্যানেলটাকে, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমার মূল্যবান মতামত। তোমার সকল বন্ধুদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করো, তাদেরকেও তাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু একদম ভুলো না। আর তোমরাও কিন্তু এই জায়গাটা ঘুরে আসতেই পারো। আর এখানকার যে মানে ভাড়াটা পড়বে, যে ভিজিট করবে যে টাকাটা পড়বে, সেটা কিন্তু তোমাদের বাজেটের মধ্যেই পড়বে। আমি ওনাদের সাথে কথা বলেছি যাতে সবাই এসে এখানে থাকতে পারে, সেই রকম বাজেটে কিন্তু উনি রাখছেন। তোমরা এসো, এইখানকার সবুজ পরিবেশে থেকো, তোমাদের কীরকম লাগে সেটা অবশ্যই কিন্তু জানাতে আমাকে একদম ভুলো না। যখন তোমরা এখানে ভিজিট করবে অবশ্যই আমাকে মেসেজ করে জানিও যে তোমাদের কীরকম লাগলো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো সকলকে বিদায় জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সুন্দর থেকো, সাবধানে থেকো।